সবাই একটু জোরে করতালি হয়ে যাক। আর অভিভাবক কেউ যাবেন না, সবার খেলা আছে, হ্যাঁ, অভিভাবক কেউ যাবেন না।
আরে মিত্রভানু গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো?
হ্যাঁ, যাই।
চল, চল।
আমরা চলবি।
রঙ্গবতী রঙ্গিলা অন্তর হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
আরে বস, বেটা, তোর লাগি আনছি।
রঙ্গিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
আরে বস, বেটা, তোর লাগি আনছি।
রঙ্গিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
পাতা নড়ে, তোমার কথা হায় হায় মনে পড়ে। সর্পদংশনে মারিয়া আমার রক্ষা হয় কেমনে? নিশীথে যাব রে ফুলবনে, আমার মা কাঁপানো দিনগণে। নিশীথে যাব রে ফুলবনে, আমার মা কাঁপানো দিনগণে।
ও রঙ্গবতী রে রঙ্গ।
ধন্যবাদ সিনহা, এত সুন্দর একটি নাচ পরিবেশনা করার জন্য। সিনহা নৃত্যে খুশি হয়ে সিনহা পুরস্কৃত করেছে।
সিনহা, তুমি এদিকে এসো।
যাও তুমি ওইদিকে যাও। সুপ্রিয়া যাও তুমি কবিতা।
সিনহার নৃত্যে সন্তুষ্ট হয়ে কিরণ ভাই, আবু তাহের ভাই, মতিউর ভাই, শাহাদাত হোসেন এবং সিনহার আব্বু এবং জনি ভাই সবাই অনেকগুলো টাকা পুরস্কৃত করেছেন। সিনহার আব্বু 500 টাকা পুরস্কৃত করেছেন, সিনহার ছোট মা সিনহাকে পুরস্কৃত করেছেন এবং কিরণ ভাই 500 টাকা পুরস্কৃত করেছেন। সিনহার দাদু সিনহাকে পুরস্কৃত করেছেন, সিনহার নানু সিনহাকে পুরস্কৃত করেছেন। অনেকগুলো টাকা সিনহা অনেকগুলো টাকা পুরস্কার পেয়েছে।
আজকে মূল্য
ধন্যবাদ,
সিনহা যাও।
আরে তোর নিষেধ
ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে একটি কবিতা আবৃত্তি নিয়ে আসবে আমাদের ক্ষুদে শিক্ষার্থী সুপ্রিয়া।
আমার ঠান্ডা লাগে তো সমস্যা, আমি বাড়িতে আছি।
তো তাও তুই না গেলে আমি গাইতাম না।
আমরা কলের পানি ছাড়া, আমার বাড়ির পানি ছাড়া আমি বাইরে থেকে কিনে পানি খাই।
সুপ্রিয়া পাল, যাও তুমি মাঠে যাও। সুপ্রিয়া পাল।
মালুম।
এ পর্যায়ে কবিতা আবৃত্তি করবে সুপ্রিয়া পাল।
আমার নাম সুপ্রিয়া। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আসমানি, লিখেছেন কবি জসীমউদ্দিন। আসমানি রে দেখতে যদি তোমরা সবে চাও, রসিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ফেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে খড় নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ফুরে, পেটটি ভরে পায় না খেতে বুকে কোকান হার, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার।
ধন্যবাদ সুপ্রিয়াকে এত সুন্দর একটি কবিতা আবৃত্তি করার জন্য। এ পর্যায়ে নাচ পরিবেশনা নিয়ে আসবে আমাদের
সুপ্রিয়া, তুমি এদিকে আসো। সুপ্রিয়া, তুমি এদিকে আসো। সুপ্রিয়া কবিতায় সন্তুষ্ট হয়ে আবু তাহের ভাই এবং শাহাদাত এবং মতিউর ভাই সুপ্রিয়াকে পুরস্কৃত করেছেন।
মাইশা আক্তার। মাইশা আক্তার, তুমি প্রস্তুত থাকো। ধন্যবাদ। এ পর্যায়ে নাচ পরিবেশনা নিয়ে আসে মাইশা আক্তার, দ্বিতীয় শ্রেণী মাইশা আক্তার। Music ready.
এখন লাইভে তো 29 জন এখন জয়েন হয়ে গেছে গা এখন
ঘরে শুধু তোমাকে রাখি, মায়াবী প্রেমে হায় ভাসি দিবানিশি। মনের গোপন ঘরে শুধু তোমাকে রাখি, মায়াবী প্রেমে হায় ভাসি দিবানিশি। তোকে না মাতাল হাওয়ায় যখন বয়ে যায়, মনে হয় তুমি এসে জড়ালে আমায়। জ্বালা দিও না, দূরে দূরে ভালোবাসার বেশে তুমি কাছে এসো, বেশে তুমি। তোমার ওই মনের মাঝে আমার সুখের ছায়া, প্রেমেরই পরশে রেখো না মায়া। তোমার ওই মনের মাঝে আমার সুখের ছায়া, প্রেমেরই পরশে রেখো না মায়া। দক্ষিণা মাতাল হাওয়ায় যখন বয়ে যায়, মনে হয় তুমি এসে জড়ালে আমায়। জ্বালা দিও না, দূরে দূরে ভালোবাসার বেশে তুমি কাছে এসো না, জ্বালা দিও না, দূরে দূরে ভালোবাসার বেশে তুমি কাছে এসো না। তোমার ওই দুটি চোখে আমার প্রেমের আবাস, ভালোবেসে আজ চলো ছবি আকাশ। তোমার ওই দুটি চোখে আমার প্রেমের আবাস, ভালোবেসে আজ চলো ছবি আকাশ। দক্ষিণা মাতাল হাওয়ায় যখন বয়ে যায়, মনে হয় তুমি এসে জড়ালে আমায়। জ্বালা দিও না, দূরে দূরে ভালোবাসার বেশে তুমি কাছে আসো না, জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসার বেশে তুমি কাছে আসো না।
সবাই একটি হাততালি দিন।
ধন্যবাদ।
মাইশা, তুমি এদিকে এসো, তোমার জন্য পুরস্কার আছে।
সবাই কি জোরে করতালি হয়ে যাক। এ পর্যায়ে মাইমুনা, চতুর্থ শ্রেণীর মাইমুনা, তুমি প্রস্তুত থাকো।
মাইশা নৃত্যে সন্তুষ্ট হয়ে মাইশার ফুপি মাইশাকে পুরস্কৃত করেছেন। আমাদের কিরণ ভাই মাইশাকে পুরস্কৃত করেছেন, মনির ভাই মাইশাকে পুরস্কৃত করেছেন, মতিউর ভাই এবং শাহাদত এবং মাইশার ভাই মুয়াজ, সবাই মাইশাকে পুরস্কৃত করেছেন।
মাইমুনা, তুমি তোমার গানটা প্রস্তুত রাখো। এ পর্যায়ে গান পরিবেশনা করবে আমাদের ক্ষুদে শিক্ষার্থী নীলিমা সূত্রধর নিঝুম, নার্সারি। এ পর্যায়ে গান পরিবেশনা করবে নীলিমা সূত্রধর নিঝুম। এ পর্যায়ে গান পরিবেশনা করবে নীলিমা সূত্রধর নিঝুম।
নমস্কার, আমার নাম নীলিমা সূত্রধর নিঝুম। আমি একটি গান গাইব। আমাদের দেশটা স্বপ্ন পরি, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। লা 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 লা, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় পড়ালেখা, কাজের সময় কাজ করা, খেলার সময় খেলা করি, খেলা করি। আমাদের দেশটা স্বপ্নপুরী।
ভেরি গুড, জোরে একটি হাততালি হয়ে যাক আমাদের ক্ষুদে শিক্ষার্থী নীলিমা সুন্দর একটি গান পরিবেশনার জন্য।
এদিকে আসো, এদিকে আসো।
যাও, তোমাকে ডাকছি।
এ পর্যায়ে মাইমুনা, তুমি প্রস্তুত থাকো।
নিঝুমের গানে সন্তুষ্ট হয়ে জনি ভাই নিঝুমকে পুরস্কৃত করেছেন, আবু তাহের ভাই, মতিউর ভাই এবং আমাদের মেম্বার এবং শাহাদত হোসেন মাইশাকে সরি নিঝুমকে পুরস্কৃত করেছেন।
ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে নাচ পরিবেশনা নিয়ে আসছে।
আজানের বিরতি, আমরা 5 মিনিটের বিরতি নিচ্ছি। এই গান বন্ধ করেন। আজানের বিরতি।
মেলে আসছি দেখছ? হ্যাঁ, মানে দুই নাদারি।
নামাজের বিরতির কারণে আমরা 15 থেকে 20 মিনিট পর আবার আমাদের নৃত্যে ফিরে যাব। এই মুহূর্তে আমাদের পুরুষ অভিভাবকদের হাড়িভাঙা খেলাটি শুরু হবে। পুরুষ অভিভাবক যারা আছেন তারা সবাই মাঠে অবস্থান করেন, যারা খেলায় অংশগ্রহণ করতে চান। পুরুষ অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা হাড়িভাঙা খেলায় অংশগ্রহণ করতে চান তারা সবাই মাঠে অবস্থান করেন।
নিঝুম কোথায় আছো? চলে এসো এখানে। নিঝুম, নিঝুম, এমনই। নিঝুম এদিকে আসো। সবাই একটু জোরে হাততালি হয়ে যাক, জোরে।
ধন্যবাদ মাইমুনাকে এত সুন্দর একটি নাচ পরিবেশন করার জন্য।
মাইমুনা, তুমি এদিকে এসো। মাইমুনার নৃত্যে সন্তুষ্ট হয়ে মারিয়ার আম্মু, মিতু ভাবি, মাহবুব ভাই এবং মারিয়ার মাইমুনার আম্মু অনেকগুলো টাকা পুরস্কৃত করেছেন। মাইমুনা এদিকে এসো। মাইমুনার নৃত্যে সন্তুষ্ট হয়ে মুরাদ ভাই, শাহ আলম ভাই, রুবেল ভাই, কিরণ ভাই অনেকগুলো টাকা পুরস্কৃত করেছেন এবং মাইমুনার নৃত্যে সন্তুষ্ট হয়ে আবু তাহের ভাই অনেকগুলো টাকা পুরস্কৃত করেছেন।
ধরো এ ফোর জমছে না। হ্যাঁ, 4 তারিখে যাবো আইতালি। আইতালি জমবো।
এ পর্যায়ে নাচ পরিবেশন নিয়ে আসছে মুক্তামণি চতুর্থ শ্রেণী। মুক্তামণি চতুর্থ শ্রেণী। গান রেডি থাকলে কিন্তু তাড়াতাড়ি।
আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই, আপনারা কেউ দেরি করবেন না।
একটা গান 2 মিনিট, 2 মিনিট একটা গান। মাহি, একটা গান 2 মিনিট। জোরে জোরে হাততালি হয়ে যাক, হাততালি প্লিজ সবাই।
তোর বাবা এটা চলে না, অন্য জায়গা। শ্রীরামপুর যাবো।
শ্রীরামপুর করে
এ শ্রীরামপুর ইয়া মুড়ি।
আইসো।
ঠিক আছে, আমি কি খায় বার হইছি মাত্র।
আমি তো খাইছি।
তো ইয়া আট এটা জমছে না, কোনো বড় ইয়া নাই।
আর কিছু খাইতাম না।
এ বেড়া আট কথা কইছা।